কোন সাহাবি তার জন্মদিবস নবী সাল্লা সাল্লামের জন্মদিবস পালন করেছেন নাকি করেন নাই এবং বড় বড় সাহাবি সিনিয়র সাহাবী যারা ফোলাফা রাশেদার সহ অন্যান্য যারা ছিলেন তারা সকলে তাদের পরবর্তীতে তাবিন তাবে তাবিল কেউ কি কোনো কালে তিনটি সত্তর যুগের কোনো কালে কি এই নবী সাল্লা জন্মের তারিখ উপলক্ষে কোনো উৎসব করা ফুর্তি করা অনুষ্ঠান করার কোনো প্রথা রেওয়াজ সিস্টেম সে সমস্ত যুগে ছিল কিনা এর কথার এক কথায় উত্তরে আমরা বলবো কোন বইতে ইতিহাসের কোন বইতে হাদিসের কোন বইতে কোরআনে তো নাই কোন জায়গায় একটি জাল বর্ণনাও নাই কোন ভাইরা দেখাতে পারবেন না যেসব ভাইরা মনে করেন সঠিক তারা মেহেরবানি করে কিদাপত্র ঘেটে একটি সূত্র বের করুন যে সূত্রে পাওয়া যায় যে নবী সাল্লাল্লাহু সাল্লামের জন্ম দিবস বা জন্ম তারিখ এটা উদযাপন উপলক্ষে রবিউল আউয়াল তারিখে বা বছরের কোন একটা দিনে সাহবাইক রাম নবী সাল্লাম নিজে অথবা তার পরবর্তী তাবিন তবে তাবিন কোন যুগে কেউ কোন ধরনের অনুষ্ঠান করেছেন অথবা কোন ধরনের উৎসব করেছে। এরকম কোন বর্ণনা কোনো হাদেশের কিতাবে কোনো ইতিহাসের কিতাবে জাল জৈব মিথ্যা বানোয়ার বর্ণনাও নেই দুর্বল সত্য তো পরের কথা কোন জাল জয়েব মিথ্যা বানোয়ার বর্ণনাও নাই এরকম একটি অস্তিত্বহীন সম্পূর্ণ এরকম একটি বিয়া বোয়া এবং ভিত্তিহীন বিষয় হলো এই মিলাদের নবী পালন করা প্রিয় ভাইয়ারা নবী সাল্লা সাল্লামের জন্মের পরে তিনি তেষট্টি বছর বেঁচে ছিলেন তার মৃত্যুর পরে সাহবাহরাম প্রায় শত বছর বেঁচে ছিলেন তাদের পরে তাবিন তাবে যুগ ছিল এই যে বিশাল একটা সময় যদি রবিউলের বারো তারিখ অথবা বছরের কোন একটা দিন নবী সাল্লা সাল্লামের জন্ম উপলক্ষ করে জন্মের তারিখকে উপলক্ষ করে কোন আনুষ্ঠানিকতা হতো সেটা নিশ্চয়ই হাদিসের কিতাবগুলোতেই অথবা ইতিহাসে বইগুলো থেকে আসতো কি আসতো না সাহবা একরামের জীবন ইতিহাস নবী সাল্লামের ব্যক্তিগত পুঙ্খানুপুঙ্খ কাজগুলোর বর্ণনা বিবরণ হাদেশের কিতাব গুলাতে আসছে কি আসে নাই স্ত্রীর সঙ্গে কি করলেন ঘরের ভিতরে কি করেছেন ঘুমে কি করছেন টয়লেটে কি করতেন এরকম ব্যক্তিগত বিষয়গুলো পর্যন্ত হাদিসের কিতাবগুলোতে এসেছে সেখানে নবী সাল্লাহিসাল্লামের জন্মের দিনটাকে তারিখটাকে উদযাপনের কোনো প্রথা প্রচলন যদি থাকতো সেটা অবশ্যই আসতো কিন্তু নাই আমি তো চ্যালেঞ্জ করেছি কোন জাল ভিত্তিহীন বুয়া বানোয়ার বর্ণনাও পাওয়া যায় না আদিসের কিতাব গুলাতেও না ইতিহাসের কিতাব গুলাতেও সময় তো ভাই বন্ধুগণ এই পয়েন্টটা থেকে আমরা বুঝলাম যে এই মিলাদুল উদযাপনের যে প্রথা এবং রসম চালু আছে এটা সোনালী তিন যুগের কোন যুগে ছিল না নবী সাল্লাহ সাল্লাম নিজেও করেন নাই করতে বর্ণ নাই কোনো সাহাবিও করেন নাই কথাটা কি পরিষ্কার নবী সাল্লাহ প্রেম তার ভালোবাসা সবচেয়ে বেশি ছিল কাদের মধ্যে সাভাই کرام رضی اللہ تعالی عنہم اجمعین মধ্যে مفتي ان کے محبت صلی اللہ علیہ وسلم کے ভালোবাসা۔ তারা নিজেরা যখন এ الرسول আল্লাহর প্রেম প্রকাশ করার উদ্দেশ্যে যদি রেবুল হলো 12 তারিখে বা বছরের কোনো একটা দিনে জন্মদিন পালন না করে থাকেন তাহলে আমরা যদি নবী প্রেমের দাবিদার হই সেটা পালন করি তাহলে এই দাবিটা মিথ্যা দাবি অথবা এই কর্মটা মিথ্যা এবং ভুল একটি কর্ম। আল্লাহ আমাদেরকে গোছาท তوفিক দান করুন। আর একটু আগে আমরা যে ভূমিকাতে যে কথাটি বলেছিলাম ইসলামটাই হলো নবী সাল্লাহামকে ফলো করার নাম তিনি যা নিষেধ করছে থেকে বিরত থাকার নাম নবী কি আমাদেরকে করতে বলেছেন বা তিনি নিজে করেছেন জন্মদিবস জন্মদিবস উদযাপন এটা নবী সাল্লাহাম নিজে করেছেন নাকি তিনি আমাদেরকে করতে বলেছেন এ মর্মে কোনো বর্ণনা আছে উত্তর হলে এক কথায় নাই কোন ভাইরা যারা করেন তারাও জানেন যে নাই তাহলে আমরা যে কোনো কাজ করব ভালো হিসাবে সেখানে কি হবে থাকতে নির্দেশ থাকতে হবে অত ভালো কাজ হিসাবে ইসলামের দৃষ্টিতে গণ্য নয় এখন যদি কোনো ভাই বলেন বা পালন করা যাবে না নিষেধ আছে কোথাও উত্তর হলো নিষেধের প্রয়োজন নাই করণীয় কাজ যে কাজটা করতে হবে করার নির্দেশ আছে শরীয়তে সেরকম কোন দলিল সেরকম কোনো প্রমাণ সেরকম কোন নির্দেশ যদি না থাকে তাহলে অটোমেটিকলি সেটা কি বাতিল আল্লাহ আমাদেরকে পর্যাপ্ত ফিক দান করুন নাম্বার তিন আমাদের যে সমস্ত ভাইরা মিলাদুল নবী উদযাপন করে থাকেন তারা বলেন যে মিলাদুল নবী তথা রবি বারো তারিখ এটা হলো সাইয়দুল আয়াদ অর্থাৎ নবী সাল্লাহামের জন্মদিবসের উপলক্ষে যে খুশি উদযাপন করা হয় এটা নাকি সকল ঈদের সেরা ঈদ অর্থাৎ বছরে দুইটা ঈদ আছে এছাড়া আরো যত ঈদ উৎসব পূর্তি হতে পারে সমস্ত ঈদ উৎসব পূর্তির ভিতরে সবচেয়ে বড় কর্ততেই সকল ঈদের শ্রেষ্ঠ সেরা ঈদ নাকি মেলাদার নবীর ঈদ। সেসব ভাইদের কাছে আমরা প্রশ্ন রেখে বলতে পারি যে শরীয়তে দুইটা ঈদ আছে। নবী সাল্লাল্লাহু আলাইহি আমাদের জন্য দুইটা ঈদ রেখে গেছেন। এটা ঈদউল ফিতর আর একটা ঈদউল আযহা। এর বাইরে আরেকটা ঈদ আছে যেটা হলো যে ঈদ শুক্রবারের দিন। এটার কা কোনো কোনো হাদিসে ঈদের দিন বলা হয়েছে সপ্তাহের ঈদের দিন, গরিবের ঈদের দিন इत्यादि বলা হয়েছে। তাহলে শুক্রবার সাপ্তাহিক আর এছাড়া বাৎসরিক দুটি ঈদ ঈদউল ফিতর ঈদউল আযহা। dono eid e ki ache eider নামাজ আছে ঈদের নামাজ আছে সাল্লাম করেছেন তাহলে এই রবি বারো তারিখকে যারা ঈদের দিন বলেন শুধু ঈদের দিন না সকল ঈদের সেরা ঈদ বলেন তাদের কাছে আমাদের এই ঈদের একটা নামাজ আছে কিনা এমনকি শুক্রবারও কি আছে জুমার নামাজ বিশেষ নামাজ আছে তার রবি বারো তারিখ যদি ঈদের দিন হয় এটা যদি উৎসবের দিন হয় নবী জলমান আনন্দের দিন হয় এটা যদি সকল ঈদের সেরা ঈদ হয় তাহলে তো এখানে নামাজ আরো বেশি থাকার কথা নাকি এই ঈদের দিনের নামাজ কই তাহলে বোঝা গেল এটা বানোয়ার এটা নিজেরা আবিষ্কার করেছেন মিশর থেকে এটা আবিষ্কার হয়েছে এটা করার এবং থেকে আসে নাই যদি আসতো তাহলে সকল ঈদে কি থাকে ঈদের নামাজ থাকে এই ঈদে ঈদের নামাজ কই আর সবচেয়ে বড় কথা হলো ঈদে বছরে দুটি ঈদ আছে আর সপ্তাহের একটা ঈদ এর বাইরে শরীরে আর কোনো ঈদের ধারণা আমাদেরকে দেওয়া হয় নাই অতএব এই দিনটাকে যদি কেউ নতুন করে ঈদের দিন মনে করেন তাহলে কেমন যেন তিনি নবী সাল্লা সাল্লামের দেওয়া দুইটা ঈদে খুশি না নবী সাল্লা সাল্লামের দেওয়া দুইটা ঈদে কি না খুশি না ওই নবী সাহসালামের দুইটা ঈদে পরিতৃপ্ত না ওইটা মানতে রাজি না এই জন্য উনি আরেকটা ঈদ করলেন যুক্ত করে নিলেন প্রিয় ভাইয়ারা এটা যদি সকল ঈদের সেরা ঈদ হতো তাহলে মুদিনায় আসার পরে সাহাবাই ক্রাম যখন নবী সাল্লাহ সাল্লামকে বললেন ইয়ারসুল্লাহ ইয়াহুদিরা

মান আহ দাফি আম্লে না হাদা মালাইসামিন যে ব্যক্তি আমাদের দিলের ভিতরে নতুন কোন কিছু সৃষ্টি করবে আবিষ্কার করবে নতুন কোন কিছু যোগ করবে সেটা প্রত্যাখ্যানযোগ্য বাতিল সেটা গ্রহণযোগ্য নয় অন্য হাদেশ আশাদামিস আদাল্লা সাল্লাম বলেছেন এইয়া কুম মোহদাদসা আতিল ওমর ফাইন্ন কুল্লম দাসাদিন বেদা মকুল্ল বেদা আতিন দলালা মকুল্ল দালালা দে ফেনা তোমরা সকল নতুন আবিষ্কার থেকে বেঁচে থাকবে নতুন যত আবিষ্কার আছে ইসলামের নামে দিনের নামে সেগুলো সবগুলো বেদাৎ আর সকল বেদাঁত এর ঠিকানা হলো কি যান না